পরীক্ষার আসার মতো একদম হান্ড্রেড পার্সেন্ট এই এমসিকিউটি অনেক বোর্ডে আসবে। আইপি এর পুনরূপ কি? উত্তরটি হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, ইংরেজি দ্বিতীয় পত্রের রিটেন পার্টের জন্য আমরা যে সাজেশনটা দিয়েছিলাম, তোমরা অনেকে কমেন্ট করেছো, তোমাদের বোর্ডে কমন পড়েছে, তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো সেই ধারাবাহিকতা তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি তিনটা পর্বে পঞ্চাশটা, প্রত্যেকটা পর্বে পঞ্চাশটা করে এমসিকিউ পর্বে হচ্ছে দেড়শোটা এমসিকিউ দেব। এই দেড়শোটা এমসিকিউ থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সকল বোর্ডেই কমন পাবে। কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। এক নম্বর যে প্রশ্নটা রয়েছে, তথ্য প্রযুক্তি বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে খ, কম্পিউটারের তথ্য প্রক্রিয়াকরণ। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ডিজিটাল বাংলাদেশ রূপকল্প কত সালে ঘোষণা করা হয়? খুবই গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট সকল বোর্ডে আসার মতো একটা প্রশ্ন। তো এই এটার উত্তরটি হচ্ছে দুই হাজার আট সালে। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, সিপিইউ এর তিনটি প্রধান অংশ কোনটি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি হচ্ছে খ, A L U C U M U. চার নম্বর প্রশ্নটি হচ্ছে ইনপুট ডিভাইস কোনটি? উত্তরটি হচ্ছে গ, মাউস। পাঁচ নম্বর যে প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে এক শূন্য এক এক বাইনারি সংখ্যাটির দশমিক রূপে কত? উত্তরটি হচ্ছে খ, এক এক। একটি নোবেলে কয়টি বিট থাকে? উত্তরটি হচ্ছে চারটি। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে উচ্চ পর্যায়ের প্রোগ্রামিং ভাষার উদাহরণ কোনটি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি হচ্ছে গ, পাইথন। আট নম্বর প্রশ্নটি হচ্ছে ফ্লোচার্ট কি? খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এই প্রশ্নটি এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের আসতে পারে। ফ্লোচার্ট কি? উত্তরটি হচ্ছে খ, অ্যালগরিদমের চিত্ররূপ। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে ডাটাবেস একটি সারি কি বোঝায়? উত্তরটি হচ্ছে খ, রেকর্ড। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে এসকিউএল এর পূর্ণরূপ কি? Structure query language. এগারো নম্বর প্রশ্নটি কিন্তু তোমাদের সকল বোর্ডে আসার মতো একটি প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। প্রশ্নটি হচ্ছে এইচটিএমএল এর পূর্ণরূপ কি? উত্তরটি হচ্ছে খ, হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়েবসাইট তৈরি করতে ব্যবহৃত ভাষা কোনটি? উত্তরটি হচ্ছে এইচটিএমএল। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ইন্টারনেট একটি কি ধরনের নেটওয়ার্ক? উত্তরটি হচ্ছে গ, ডাব্লিউ এ এন। পনেরো চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে আইপি এর পুনরূপ কি? উত্তরটি হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে ম্যালওয়্যার কি? উত্তরটি হচ্ছে ভাইরাস জাতীয় ক্ষতিকর সফটওয়্যার। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে সাইবার বুলিং কি? উত্তরটি হচ্ছে খ, অনলাইনে কাউকে হয়রানি করা। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে তথ্য প্রযুক্তির প্রধান উপাদান কোনটি? উত্তরটি হচ্ছে তথ্য, সফটওয়্যার, হার্ডওয়্যার সবগুলো।
আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে আইসিটি কি ধরনের প্রযুক্তি? উত্তরটি হচ্ছে গ, সমন্বিত। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে র্যাম কোন ধরনের মেমোরি? উত্তরটি হচ্ছে খ, অস্থায়ী। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণের কাজটি কি? কাজটি করে তথ্য প্রক্রিয়াকরণের কাজটি করে। উত্তরটি হচ্ছে খ, সিপিইউ। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রিন্টার কোন ধরনের ডিভাইস? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি হচ্ছে আউটপুট। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে এ এল ইউ এর কাজ কি? উত্তরটি হচ্ছে গ, গাণিতিক ও যৌক্তিক অপারেশন। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে টু এ হেক্সাডেসিমেলের সংখ্যাটি দশমিকে কত? দশমিকে কত? উত্তরটি হচ্ছে বত্রিশ। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ডিজিটাল ঘড়ি কোন পদ্ধতিতে কাজ করে? উত্তরটি হচ্ছে বাইনারি। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে সংখ্যা পনেরো এর বাইনারি রূপ। উত্তরটি হচ্ছে গ, এক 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 এক। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রোগ্রাম লেখার জন্য কি প্রয়োজন? উত্তরটি হচ্ছে কোডিং ভাষা। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে অ্যালগোরিদম কি? উত্তরটি হচ্ছে সমস্যা সমাধানের ধাপ সংগ্রহ। আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে ফ্লো চার্টের ইনপুট আউটপুট বোঝাতে কোন চিহ্ন ব্যবহার হয়? উত্তরটি হচ্ছে সমান্তরাল চার কোণা। উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ডেটাবেজে একাধিক রেকর্ড থাকে, প্রতিটি রেকর্ডে থাকে। উত্তরটি হচ্ছে একাধিক ফিল্ড। তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ডেটাবেস ব্যবস্থাপনার জন্য কোন সফটওয়্যারটি ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে গ, এমএস অ্যাক্সেস। একত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বি ট্যাগটি কি বোঝায়? উত্তরটি হচ্ছে গাঢ় লেখা। বত্রিশ নম্বরটি হচ্ছে এ ট্যাগটি কাজ কি? উত্তরটি হচ্ছে লিঙ্ক তৈরি। তেত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে নেটওয়ার্কের ডেটা আদান প্রদানের মাধ্যম কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি হচ্ছে কেবল। চৌত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে নেটওয়ার্ক ডেটা ট্রান্সমিশনের হারকে কি বলে? উত্তরটি হচ্ছে ব্যান্ডউইথ। পনেরো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়াইফাই এর পুনরূপ কি? উত্তরটি হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। ছয়ত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে আইএসপি কি? উত্তরটি হচ্ছে ইন্টারনেট সরবরাহকারী। সাতত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ভাইরাস থেকে রক্ষা পাওয়ার উপায় কি? উত্তরটি হচ্ছে অ্যান্টিভাইরাস ব্যবহার। আটত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ফিশিং কি? উত্তরটি হচ্ছে ইমেলের প্রতারণামূলক লিঙ্ক। উনচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটারের নীতি স্বাস্থ্যকে কি বলে? উত্তরটি হচ্ছে আইটি শিষ্টাচার। চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ডিজিটাল শিক্ষা কিভাবে কার্যকর? উত্তরটি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মোবাইল ব্যাংকিং আইসিটির কোন প্রয়োগ? উত্তরটি হচ্ছে অর্থনৈতিক। বিয়াল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বায়োমেট্রিক তথ্য কি? উত্তরটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ইম্পর্ট্যান্ট।
তেতাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে এলওটি এর পূর্ণরূপ কি? উত্তরটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস। চৌচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ব্লকচেইন কি? উত্তরটি হচ্ছে ডেটাবেস প্রযুক্তি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন প্রশ্নটি হচ্ছে ক্লাউড কম্পিউটারিং এর মূল সুবিধা কি? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, এটি কিন্তু আপনাদের পরীক্ষা আসার মতো, পরীক্ষা আসতে পারে এই এমসিকিউটি। ক্লাউড কম্পিউটিং এর মূল সুবিধা কি? উত্তরটি হচ্ছে গ, যে কোনো স্থান থেকে তথ্য ব্যবহার। ছয়চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ডিজিটাল লিটারেসি কি? উত্তরটি হচ্ছে প্রযুক্তি ব্যবহারের দক্ষতা। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে সফটওয়্যার পাইরেসি কি? উত্তরটি হচ্ছে গ, অবৈধ সফটওয়্যার কপি। আটচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে ইন্টারনেট ফিল্টারিং এর কাজ কি? উত্তরটি হচ্ছে ক্ষতিকর তথ্য ব্লক। উনপঞ্চাশ নম্বর প্রশ্নটি হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন কবে প্রণীত হয়? পরীক্ষার আসার মতো একদম হান্ড্রেড পার্সেন্ট এই এমসিকিউটি অনেক বোর্ডে আসবে, তো এই এমসিকিউটি তোমরা দেখে রাখো। ডিজিটাল নিরাপত্তা আইন কবে প্রণীত হয়? উত্তরটি হচ্ছে দুই হাজার আঠারো সালে। এবং সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে বাংলাদেশের প্রথম আইসিটি নীতি চালু হয় দুই হাজার দুই সালে।